নমস্কার, প্রতিদিনের মতন আজকে আবারও চলে এসেছি খুব সুন্দর একটা টিপস নিয়ে, শুধুমাত্র আমার মেয়ে বন্ধুদের জন্য। এই মুখে অনেক সময় আমাদের পশম হয়, তার জন্য আমি শুধুমাত্র বললাম যে মেয়ে বন্ধুদের জন্য আজকে এই টিপসটা শেয়ার করছি। একটা পেঁপে নিয়েছি, তো এখান থেকে কিছুটা পেঁপে আমি কেটে নেব। পেঁপেটা গ্রেট করে নেব, ভালো করে এইভাবে একটু থেতো করে নেব। 2 চামচ মতো হলে হয়ে যাবে। ছেঁকে নেব। এই একটা পাতিলেবু নিয়েছি, একটু ছেঁকে নেব। চিনি দেব 2 চামচ, বেসন 3 চামচ দেব, সামান্য একটু হলুদ গুঁড়ো। এখানে দেখুন ঘন হয়ে গেছে, তার জন্য আর একটু লেবু দিয়ে দেব। তো আমি একটা লেবুই দিয়েছি, আগে 3 টুকরো আর এই যে 1 টুকরো। এখানে জলটা অ্যাড করবেন না, যদি অ্যাড করেন তাহলে এই লেবুর রসটা দেবেন। এর থেকে ঘনও হবে না আর এর থেকে পাতলাও হবে না। তো আমার সমস্ত মেয়ে বন্ধুদেরকে বলছি, এখন আমি এখানে পাউডার নিয়েছি। তো এখানে যে দামি পাউডার নিতে হবে, খুব ভালো কোম্পানি দেখে পাউডার নিতে হবে, সেটা কিন্তু একদমই না, যে কোনো পাউডার লাগালেই হবে। তো বন্ধুরা, এই মাথার সাইড দিয়ে যে চুলগুলো আছে, চুলগুলোতে যাতে না লাগে সেটাও খেয়াল রাখতে হবে। আর অবশ্যই মনে রাখতে হবে চোখের পাতাটা কিন্তু আমাদের নরম, আর এই ভুরুটা, আর ভুরুর পশমটা যাতে উঠে না যায় তার জন্য একটু সাইড করে লাগাতে হবে। এখানে যেখানে আর কি পশমটা থাকে আপনারা তো বোঝেন, তো সেইভাবে লাগিয়ে নেবেন। এখন আমি এই লিকুইডটা লাগিয়ে নেব। দেখুন বন্ধুরা, এই গোপের দিকটা কিন্তু পশমটা বেশি থাকে, তো এই সব দিকটায় একটু সুন্দর করে লাগাতে হবে। তো আপনারা যদি বাড়িতেই একবার ট্রাই করেন তাহলেই বুঝতে পারবেন যে কতটা সহজ আর কত সুন্দর এই মুখের পশমটা উঠে আসে। তো বন্ধুরা দেখুন কত সুন্দর শুকিয়ে গেছে। তো এখানে আমি একটা সুতির তোয়ালে নিয়েছি, অথবা আপনারা সুতির কাপড়ও নিতে পারেন। এইভাবে আঙুলটা দিয়ে এইভাবে আস্তে করে ডলা দিলে কি হবে, ওই পশমটা এই ক্রিমটার সঙ্গে লেগে আস্তে উঠে আসবে, মানে পাকিয়ে যাবে আর কি। তার জন্য এই তোয়ালেটা দিয়ে, এই সুতির কাপড়টা দিয়ে আমি এইভাবে ডলা দেব আর সব পশমটা উঠে আসবে। আপনারা একটু দেখুন। এই দেখুন, এইভাবে ডলা দিলে পশমটা উঠে আসছে। দেখুন বন্ধুরা, আমিও কিন্তু অবাক হয়ে যাচ্ছি, এত সুন্দর উঠে যাচ্ছে পশমটা। দেখুন কতটা ক্লিন হয়ে গেছে। এবার আমি মুখটা ধুয়ে আসব। এই দেখুন বন্ধুরা, কত সুন্দর মুখে গ্লো দিচ্ছে আর একদম ক্লিন হয়ে গেছে। আর যখন মুখে পশম থাকে তখন কিন্তু মুখটা একটু কালোই লাগে।